মুঙ্গিয়াকামী আরডি ব্লকের অন্তর্গত কাকড়াছড়া এডিসি ভিলেজের হাজরাবাড়ি পাড়ায় প্রতিদিনই চলছে টিকে থাকার নীরব লড়াই। সরকারি প্রকল্পের ঘোষণাপত্রে তালিকা ভরপুর, কিন্তু বাস্তব প্রতিফলন ততটাই দুরহ। হাজরাবাড়ির অধিকাংশ পরিবারই দিনমজুর বা জুম চাষ করে জীবিকা নির্বাহ করে। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার গ্যাস কানেকশন তো পৌঁছেছে, কিন্তু সেই গ্যাস সিলিন্ডারে গ্যাস ভরার টাকাও আজ নাগালের বাইরে। জঙ্গলে লাকড়ির খোঁজে যাওয়া এক জনজাতি ব্যক্তি জানান, সিলিন্ডার পাইছি, কিন্তু গ্যাস ভরার পয়সা কই? রেগার কাজ পাইলেও টাকা পাই না।
ঘরে ঘরে তো সিলিন্ডার পড়ছে কিনা গ্যাসের?
পড়ছে।
তো আপনারা সিলিন্ডার থুয়ে সেটা আপনারা লাকড়ি সংগ্রহ করতেছেন কি কারণে?
হুম। এটা যে হয়েছে যে ঘরে তো গ্যাস থাকলে ট্যাঙ্কি গ্যাস সিলিন্ডার থাকলে বা গ্যাস তো দোকানে টাকা নাই।
আচ্ছা,
প্রবলেম হয়েছে টাকা দরকার।
হুম
এটার লাগিয়া কর্মসূচিটা করন লাগে, আবার লার্কি কাটন লাগে, আবার যে কোনো বাস কাটন লাগে, আবার টাকা পয়সা রোজগার নাই, কিতা করতাম।
হুম। কেন রোজগার নাই কেন লিগা?
রোজগার নাই বলতে ওই প্রবলেম হয়েছে খাওয়ানোর তাও টাকা যে সরকারি কর্মসূচিটা আমি পাইতেছি না আর কি।
আচ্ছা, সরকারের যেগুলি কাজ এটি পাইতেছেন না,
হুম, এটার লাগে।
রেগা পাননি আপনারা?
রেগার তো পাই, এখন রেগার কাজ করলে বা লগে লগে টাকা পাই না, মাস দেড় মাস হয়ে যায়। আবার যে কোনো জায়গাতে ইউটিউবের মধ্যে তো দেখা যায়, আবার পঞ্চায়েতে তালা দিয়ে থাকে।
হুম
অতদিনের মধ্যে আমি রেগার এতদিন কাজ করতে এটা টাকা হইতেছে না, পাইতেছে না। আবার সবার কাছে তো পঞ্চায়েত তালা দেয়, এই আমরা দিকেই তো এরকম।
হুম। একটু এক কথা, টাকার অভাবে আপনারা লাকড়ি সংগ্রহ করতেছেন, কিন্তু বাড়িতে গ্যাসের সিলিন্ডার আছে।
হ হ হ হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
অবিরাম সংগ্রামের আরও এক বড় সমস্যা পানীয় জলের সংকট। কোনো নল জল প্রকল্প না থাকায় প্রতিদিনই গ্রামের মহিলারা পাহাড়ি চূড়া থেকে জল টেনে আনে। গ্রীষ্মকালে সেই জল শুকিয়ে গেলে দেখা দেয় তীব্র জল সংকট। বিষণ্ণতার সুর নিয়ে আরও একজন জানান, পানীয় জলের বড়ই সংকট ওই এলাকায়। এবারে ভোট দিলে পানীয় জলের জন্যই ভোট দেব।
কই আমার তো সুবিধা নাই, জল ওই সরার মধ্যে আনন্দ লাগে, জল দিব দিব কই জল অসুবিধার আর গড় গড় ওদের লোক পাইছে, ওদের লোক পাইছে না, এরম আর কি।
জলটা সবসময় তুলে খানো লাগে। জল ওই পালামে পাই না, আমি কই পাই না। পরে গাঁও সভাতে সবাই পাইছি সাপ্লাইটা, আর এখানে পাই না।
কমল কলে আইনি আপনার এখান থেকে এখন
আইয়ে কম করলে তো আই যায়, আরে আইলে তো গাছ দিয়ে যাবো
কমল কলেই তো এখনো দাঁড়াইছে না, তবু বিকাশ হলে কয়েকবার আইলে দাঁড়ায়, কমল কলে একবারও দাঁড়াইছে না এখনো।
কই যায়, কি
মনতাং
মনটা যাই।
করে এখানে?
এটা তো পাট আসে, মনতাং এটা মনতাং যায়।
কিন্তু এদিকেই বন্ধ যায়, কিন্তু দেখা হয় না আপনার লগে।
না না, এখনো দাঁড়াইছে না, গাড়ি তো দেখা হয়, তো গাড়ির ভিতরে দেখে আর কি, স্কট দিয়ে।
কাকড়াছড়ার হাজরাবাড়ি যেন গোটা তেলিয়ামুড়া মহকুমার প্রতিচ্ছবি, যেখানে ঘোষণায় ভরা উন্নয়নের গল্প থাকলেও বাস্তবের রান্নাঘরে আগুন এখনো জ্বলেনি। এই এক বাক্যেই ধরা দেয় রাজ্যের পাহাড়ি প্রান্তিক জীবনের নির্মম সত্য। উন্নয়নের প্রতিশ্রুতি যতটা প্রবল, বাস্তব তার ঠিক ততটাই কঠিন।
Bureau report, Sangbad Pratiksha.